দেখেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। এই পুরো আয়াতটার মধ্যে আল্লাহ তাআলা নিজের পরিচয় দিয়েছেন, নিজের পরিচয়। তিনি কেমন জানো? তিনি হাই। তিনি কেমন জানো? তিনি কাইয়্যুম। হাই মানে কি? হায়াতের মহাসাগর। তুমি যাকে ভালোবাসছো তিনি কে জানো? তিনি হাই। তিনি হাই, যিনি কখনো মরবেন না। ভালোবাসো তাকে যিনি কখনো মরবেন না। এজন্য বোঝা উচিত হাই হাই হাই। মুমিন হাইয়ের সাথে সম্পর্ক রাখে। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাই হাই। ভালোবাসি তাকে যিনি জীবনে কখনো মরবেন না। তার উপরে মরে লাভ কি, যে কয়দিন পরে আমাকে ছেড়ে মরে যাবে। আমাদের মাবুদ হাই আল্লাযী লা ইয়ামুত। এজন্য ভালোবাসো তাকে যিনি জীবনে কখনো মরবে না। ডাকো শুধু তাকে যিনি জীবনে কখনো মরবে না। চাও শুধু তার কাছে যিনি হাই। এরপরে বলেন যিনি শুধু হাই না, আবার তিনি কাইয়ুম। হ্যাঁ, আল্লামা তাকি উসমানী দামাত বারাকাতুহু বলেন, কাইয়ুম এমন এক শব্দ যেই শব্দের তরজমা পৃথিবীর কোনো ভাষা দিয়ে হবে না। শুধু বুঝের জন্য বলা, কাইয়ুম মানে মান কামাতিস সামাওয়াতু বিইশারাতিহি, যার ইশারা, হাতের ইশারায় সাত আসমান দাঁড়িয়ে আছে, যার ইশারায় সাত আসমান ভেসে আছে খুঁটি ছাড়া, যার ইশারায় সাত জমিন বিছিয়ে আছে, যার ইশারায় সূর্য উঠে, যার ইশারায় সূর্য ডুবে, তাকে বলে কাইয়ুম। তাহলে আপনি যদি কাইয়ুম বলার সময় ভাবতে থাকেন যার ইশারায় সব হয়, তো তিনি আমার পেটটাকে ভরতে পারবে না কেন? বলেন কাইয়ুম। মান কামাতিস সামাওয়াতু বিইশারাতিহি, যার ইশারায় সাত আসমান দাঁড়িয়ে আছে, সাত জমিন বিছিয়ে আছে, কার ইশারায়? কাইয়ুম। বলেন কার ইশারায়? আমাদের মাবুদ কেমন? লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। আমাদের মাবুদ কেমন? যিনি জীবনে কখনো ঘুমান না, যাকে জীবনে কখনো তন্দ্রাও পায় না। আমার প্রিয় মুর্শিদ হযরত নানুপুরী রহমতুল্লাহ বলতেন, মালিক আল্লাহ তাআলা কেন ঘুমান না? তিনি বলতেন আল্লাহ তাআলা এজন্য ঘুমান না, বান্দা যখনই ডাকে তখনই তিনি জবাব দেন, ঘুমালে জবাব দিত কে? এজন্য ঘুমান না। পৃথিবীর যত বাতিল মাবুদ আছে সব ঘুমায়, আমাদের মাবুদ ঘুমায় না। আমাদের মাবুদ কি করে না? লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আমাদের মালিক কেমন? সাত আসমানে যা সব যার, সাত জমিনে যা সব যার, আমি আর আপনি তার গোলাম। হাই আল কাইয়ুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম আমি যার গোলামি করছি তিনি কেমন? তিনি হাই। আমি যাকে ডাকছি তিনি কেমন? তিনি হাই। আমি যাকে ভালোবাসছি তিনি কেমন? তিনি কাইয়ুম। আমি যাকে ভালোবাসি তিনি কেমন? লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। আমি যাকে ভালোবাসি তিনি কেমন? লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি। বাকি মজার বিষয় হলো আমি তাকে ভালোবাসতেই পারবো না তিনি যদি আমাকে ভালো না বাসেন। মজার বিষয় হলো তিনি আগে আমাকে ভালোবাসেন, আমি তাকে তার পরে ভালোবাসি। যেমন মা বাচ্চাকে আগে ভালোবাসে, বাচ্চা মাকে পরে ভালোবাসে। আমাকে যিনি ভালোবাসেন তিনি লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। সুবহানাল্লাহ। কোটিপতি যদি আপনাকে ভালোবাসে আপনার কাছে কেমন লাগে? যদি এমপি সাহেব এখন ফোন দেয় আপনারে কেমন লাগবে? 100 মানুষের কইয়া বেড়াবেন, জানো এমপি সাহেব ফোন দিছে, এমপি সাহেব ফোন দিছে, এমপি সাহেব ফোন দিছে। না গো মা, আলহামদুলিল্লাহ আমাদেরকে লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদে ফোন দেয়, মেসেজ দেয়, তাহাজ্জুদের সময় জাগায় দেয়, ফজরের সময় জাগায় দেয়, উঠো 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 উঠো। সুবহানাল্লাহ। আমাদেরকে ফজরের সময় কি করে? আমরা এক জাতি চাই যে জাতি ফজর পড়বে। যে ফজর পড়ে না তার বাঁচার অধিকারে নেই। এটা তো as like a dog, as like a cow, as like a fox. যে ফজর পড়ে না এটা মানুষ না, এটা জানোয়ার। যদি ফজর পড়ে তো লিখে দিতে পারবা এটা ইমানওয়ালা। এই যুবকরা সব যুবক নিয়ত করো আজ থেকে ফজর পড়বই পড়বো। তোমার মোবাইলে ফজরের অ্যালার্ম দিতে না পারে, এই মোবাইল পানিতে চুবাইয়া দাও, এই মোবাইল বাথরুমের টাঙ্কি দিয়ে ভিতরে ফেলে দিবা। বলে এটা অপদার্থ, আমার কাছে থাকার দরকার নেই। যে মোবাইল তোমাকে ফজরে জাগায় না, এই মোবাইল মোবাইল না, এটা জাহান্নামের ইন্ধন। কি বলছি বলেন? যেমন ধরেন একজনের ডিউটি আছে 6টা বাজে, কয়টা বাজে? 6টা বাজে ডিউটি আছে, এই জন্য সে মোবাইলে অ্যালার্ম দিছে 5:45, 5:30। সে মোবাইলে অ্যালার্ম দিয়ে উঠছে 6টায় ডিউটির জন্য। লেকিন 5:15টায় জামাত, সে 5:30টায় অ্যালার্ম দিছে 6টায় উঠার জন্য, 5:15টায় জামাতে নামাজ পড়ার জন্য সে 5টার অ্যালার্ম দিতে পারে নাই। সে ইচ্ছাকৃতভাবে আল্লাহর সাথে যুদ্ধে লিপ্ত হয়েছে। ডিউটির জন্য অ্যালার্ম দিছে, ফজরের অ্যালার্ম দিতে পারে নাই, এটা আল্লাহর সাথে যুদ্ধে লিপ্ত হয়েছে। তুমি ডিউটির জন্য অ্যালার্ম দিতে পারলে, লেকিন তুমি ফজরের জন্য অ্যালার্ম দিতে পারো নাই, তুমি আল্লাহর সাথে যুদ্ধে লিপ্ত হয়েছ। আল্লাহ ছাড় দেন, ছেড়ে দেন। এজন্য সবাই কলিজা হাত দিয়ে বলেন ফজর পড়বো ইনশাআল্লাহ। তাহলে রাকাতা সালাতিল ফজরে খায়রুম মিনাদ দুনিয়া ওয়া ফিহা। আল্লাহ নবী বলেন, যিনি জীবনে কখনো মিথ্যে বলেননি তিনি বলেন, রাকাতা সালাতিল ফজরে, ফজরের দু রাকাত সুন্নত, খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা, দুনিয়া দুনিয়ার মধ্যে যা আছে তার চেয়েও দামি। সুন্নত যদি এতটা দাম হয় তাহলে ফরজের দাম কত? এবার রাসূল বলেন, মান সাল্লা সালাতাল ফজরে ফাহুয়া ফি যিম্মাতিল্লাহ, ফজরের নামাজ যে পড়লো আল্লাহর জিম্মাতে ঢুকে গেল। এরপরে আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি ফজরের নামাজের পরে আর মাগরিবের নামাজের পরে সূরা ইখলাস পড়ে তিনবার, সূরা ফালাক পড়ে তিনবার, সূরা নাস পড়ে তিনবার, এই তিনটা সূরা পড়ে তিনবার তিনবার তিনবার, ফজরের পরে তিনবার তিনবার তিনবার, মাগরিবের পরে তিনবার তিনবার তিনবার, আল্লাহ নবী বলেন তাজজিকা মিন কুল্লি শাই, আমি নবী কথা দিলাম এই তিনটা সূরা তোমার জীবনের জন্য যথেষ্ট। তোমারে আর গুলিয়ে পায় কেন? তুমি তো আল্লাহর জিম্মায় ঢুকে গেছো। যেই নামাজি পাঠ করিবে তিনবার তিনবার তিন কুল, সকাল সন্ধ্যায় পাঠ করিলে যথেষ্ট হবে দুই কুল। আল্লামা ইবনুল কাইয়িম আল জাওজিয়্যা আলাইহি রাহমাতুল্লাহ লিখেছেন, সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস, এই তিনটা সূরা একজন মুমিনের জন্য কতটা জরুরি। তিনি বলেন, একজন মুমিনের জন্য এই তিনটা সূরা তার নিঃশ্বাসের চেয়ে বেশি জরুরি, তার খাদ্যের চেয়ে বেশি জরুরি, তার পানাহারের চেয়ে বেশি জরুরি, তার পানীয়র চেয়ে বেশি জরুরি। সুবহানাল্লাহ বলেন। সর্বোচ্চ 3 মিনিটে আমি আমার জীবনটাকে রব্বে করিমের হেফাজতের চাদরের ভিতরে ঢুকিয়ে দিলাম। তিনটা শব্দ তিন আয়াত থেকে বলি। একটা আহাদ, এটা পৃথিবীতে আল্লাহ তাআলার যতগুলো নাম আছে, আল্লাহ তাআলা যতগুলো নাম কোরআন 104খানা কিতাবে পাঠিয়েছেন, আল্লাহ তাআলা যত এর থেকে কোটি কোটি গুণে বেশি নাম আল্লাহ তাআলা নবীদেরকে শিখিয়েছেন, এর থেকে কোটি কোটি গুণে বেশি নাম আল্লাহ ফেরেশতাদেরকে শিখিয়েছেন, এর থেকে কোটি কোটি গুণে বেশি নাম আল্লাহ তাআলা জিবরিলকে শিখিয়েছেন, এর চেয়ে কোটি কোটি গুণে বেশি নাম রব্বে করিম তার নিজের ইলমুল গায়বের মধ্যে রেখে দিয়েছেন। এই সবটাকে একসাথে ঢুকিয়েছেন আহাদ শব্দের ভিতরে। এভাবে লিখছে আল্লামা ইবনে কাইয়িম আল জাওজিয়া মুদাব্বিরাত তাদাব্বুরাত কোরআনের মধ্যে এভাবে লিখছে। এরপরে একটা শব্দ মিন শাররি মা খালাকা, বলেন যা যা আপনি বানিয়েছেন, যত কিছু আপনি বানিয়েছেন, জমিনে যা বানিয়েছেন, উপরে যা বানিয়েছেন, যত কিছু বিজ্ঞান জানে, যত কিছু বিজ্ঞান জানে না, যত কিছু নবীরাও জানে, যত কিছু নবীরাও জানে না, যত কিছু ফেরেশতারাও জানে, যত কিছু ফেরেশতারাও জানে না, সব কিছুর ক্ষতি থেকে আপনি আমাকে বাঁচান।
এরপর আরেক শব্দ, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, শয়তান, সমস্ত গুনাহের মূল কারণ শয়তান। এই শয়তানের ওয়াসওয়াসা থেকে আমাকে বাঁচান। কিছু বাকি থাকছে? এই জন্য এই তিন সূরা পড়বেন তো? বলেন কি কি পড়বেন বলেন? সূরা ইখলাস, ফালাক, নাস পড়বেন তো? ফজরের পরে কয়বার? তিনবার, তিনবার, তিনবার। মাগরিবের পরে কয়বার? ফজর পড়া না ফজর না পড়া? এই জন্য আমার একটা দল আছে, আমার দলের নাম হলো ফজর প্রজন্ম। এই দলের সভাপতি আমি, সেক্রেটারি আমি। আমার গুনাহ হলো আমার অসুখ। বলেন কি বললেন? আমরা কি আমাদের অসুখের কারণকে গুনাহ মনে করি? সমস্যার কারণকে কি কখনো গুনাহ মনে করছি? গুনাহকে সমস্যার কারণ মনে করি না, অন্য কিছুকে সমস্যার কারণ বানাই। মূলত সমস্যার কারণ অন্য কিছু নয়, সমস্যার কারণ শুধুই গুনাহ। হযরত হাসান বসরি রাহিমাহুল্লাহ তাআলা তিনি বলতেন, যদি আমার থেকে কোনো গুনাহ সারজাদ হয়ে যায়, প্রকাশ পেয়ে যায়, তো আমি আমার জানোয়ারের মধ্যে এর আসর লক্ষ্য করি। আমার ঘোড়া আমার আর কথা শুনে না। ইমাম জয়নুল আবেদিন রহমাউল্লাহ বলেন যে একবার আমার থেকে একটা গুনাহ হয়ে গিয়েছিল, ওই গুনাহটার কারণে 5 মাস আমার থেকে তাহাজ্জুদ ছুটে গেছে। বলে গুনাহটা কি ছিল? তিনি বলেন, এক যুবক বাইতুল্লাহতে হাত তুলে তুলে খুব জোরে জোরে কান্না করছিল। আমার ধারণা আসছে এই যুবক রিয়াকার। আমার ধারণা আসছে এই যুবক কি রিয়াকার। শুধু এই আমার বজ্জন, এক মুমিনের ব্যাপারে আমার বজ্জন যে গুনাহ ছিল, এই গুনার কারণে 5 মাস আমার তাহাজ্জুদ ছুটে গেছে। আমাদের কয় মাস ছুটছে? হ্যাঁ, এই জন্য যে ফজর পড়তে পারে না, মূলত গুনার কারণে ফজর পড়তে পারে না। বলেন গুনাহ ফজর পড়তে পারে না কেন? বলেন যে জামাতে নামাজ পড়তে পারে না, গুনাহের কারণে জামাতে নামাজ পড়তে পারে না। গুনাহের সবচেয়ে বড় নাহুসত হলো এক গুনাহ আরেক গুনাহকে লাজেম করে, আর এক গুনাহ হাজারো গুনাহকে লাজেম করে, আর এক গুনাহ হাজারো ইবাদত থেকে বঞ্চিত করে। এটা হলো গুনার সবচেয়ে বড় নাহুসত। গুনাহ একজন মানুষের শরীরের জন্য, রুহের জন্য কেমন? একজন মানুষের শরীরের জন্য বিষ যেমন। আন্না দারারাল মাসিয়াতি লিল কুলুব কাদারারিল সামুমি লিল আবদান। ইমাম ইবনু কাইয়িম আল জাওজিয়া আলাইহি রাহমা তার বিখ্যাত কিতাব আদ-দা ওয়াদ দাওয়া এর মধ্যে লিখেছেন, একজন মানুষের জিন্দেগিতে গুনার আসর কেমন, একজন মানুষের শরীরে বিষের আসর যেমন। নাউজুবিল্লাহ। একজন মানুষের জীবনে বিষ যেমন, একজন মানুষের জীবনে গুনাহ তেমন। হ্যাঁ, বিষ মানুষকে কবরে পৌঁছায় দেয় আর গুনাহ মানুষকে জাহান্নামে পৌঁছায় দেয়। এজন্য ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ তিনি বলেন, লা তাস্তাসগির সিগারাদ যুনুব, ছোট গুনাহকেও ছোট মনে করবা না। ফাইন্নাল জিবালা মিন সিগারিল হিসা, কারণ বড় বড় পাহাড় হয়ে যায় ছোট ছোট পাথরের কণা দিয়ে। ধানের স্তূপ দেখছেন, টনে টনে ধান, লেকিন একটা একটা করে। বালির স্তূপ আছে, বালির পাহাড়, লেকিন একটা একটা বালু দিয়ে। হ্যাঁ, এজন্য ছোট গুনাহও ছোট নয়, আল্লাহ তাআলার আজমতের সামনে কোনো ছোট গুনাহ ছোট নয়। কি বলছি বলেন? ডিসির ফিয়ন, ডিসি যদি বলে শুধু এক কাপ চা দাও, এই এক কাপ চা, এই ছোট্ট অর্ডারটা ডিসির আজমতে শানের কারণে ডিসির ফিয়ন এটাকে তার স্ত্রীর ভালোবাসার চেয়ে 1 কোটি গুণ বেশি জরুরি মনে করে। কি স্ত্রী ফোন দিছে, মোবাইল বাজে, ফিয়ন ফোন ধরে না, ধরে পরে বস চা খাবে। আল্লাহ তাআলার আজমতের সামনে কোনো ছোট গুনাহ ছোট নয়। কি বলছি বলেন না, বুঝে বলেন। আল্লাহ তাআলার আজমতের সামনে বলেন কোনো ছোট গুনাহ ছোট নয়, আর আল্লাহ তাআলার রহমতের সামনে কোনো বড় গুনাহ বড় গুনাহ নয়। সুবহানাল্লাহ। মাগফিরাতের খাজানার সামনে বড় গুনাহও ছোট, আজমতের শানের সামনে ছোটটাও অনেক বড়। বুঝেন নাই কথা? হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা জবাবে কি বললেন? আমার কোনো পেরেশানি নাই, যুনুবি মারাদি, আমার গুনাহ আমার অসুখ। সবাই বলেন, আমার গুনাহ আমার অসুখ। আপনার স্ত্রী কথা শুনে না, গুনাহের একমাত্র কারণ।
তুমি তোমার রবের নাফরমানি করবা আর মাখলুক তোমার কথা শুনবে, এটা কেমনে হয়? বুঝেন নাই কথা? তুমি তোমার রবের নাফরমানি করবা আর মানুষ তোমার কথা শুনবে, এটা কেমনে হয়? আমি আরশে আজিমে মালিকের নাফরমানি করব আর মানুষ আমার কথা শুনবে, এটা কেমনে হয়? কি? এই জন্য হযরত আব্দুল্লাহ বিন মাসউদ কি বললেন? বলেন, আমার গুনাহ আমার অসুখ। বলেন বলেন বলেন, আবার বলেন, আমার গুনাহ আমার অসুখ। হযরত ওসমান তো ওসমান, আব্দুল্লাহ বিন মাসউদ তো আব্দুল্লাহ বিন মাসউদ, কারোর চেয়ে কারোর কম নয়। হ্যাঁ, একজন সাখাওয়াতের মধ্যে প্রধান, হায়ার মধ্যে প্রধান, আর একজন তো ফাকাহাতের মধ্যে প্রধান। হযরত ওসমান বললেন, হাল আদউ লাকা তাবিব, আমি কি আপনার জন্য একজন ডাক্তার ডেকে নিয়ে আসব? তিনি জবাবে বললেন, কাকে ডাক্তার ডাকবেন? আমরাদানি তাবিব, ডাক্তারই তো আমাকে অসুস্থ করছে। অসুস্থ করছে কে? ডাক্তারই তো আমাকে অসুস্থ করছে। হযরত ওসমান কি আর বলবেন, যা তো বলছেন শুনছেন। এবার তিনি বললেন, হযরত ফামা রাজাউতা, আপনার জীবনে যদি কোনো শেষ কোনো আশা থাকে এটা বললে আমি আমার হুকুমতের পক্ষ থেকে পুরা করে দেওয়ার চেষ্টা করব। তো তিনি জবাবে বললেন, রাজাউতু রহমত রব্বি, আমি তো আমার রবের রহমতের আশা করছি, আমি চাই যে আমার রব আমাকে রহম করুক। হযরত ওসমান, মানুষ কি মানুষকে রহম দিতে পারে? তিনি যদি ওসমানও হন দিতে তো পারবেন না। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা জবাবে বললেন, হযরত এটাও তো পারবো না। এবার পকেটে হাত দিলেন, কিছু স্বর্ণ মুদ্রা বের করে বললেন, এগুলো আপনার কাছে আমি রেখে গেলাম, আপনার মৃত্যুর পরে আপনার সন্তানরা এগুলো ব্যবহার করবে। হযরত ওসমান বললেন, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ বললেন, ওসমান আপনি কি বললেন? আপনি কি শুনেননি? রাসূল বলেছেন, মান ক্বারা সূরাতাল ওয়াকিআ ফি কুল্লি লাইলা, যে প্রতি রাতে কোরআনে কারীমের সূরা ওয়াকিআ পড়বে, লাম তুসিবহু ফাকাতুন আবাদা, তাকে দারিদ্রতা জীবনে কখনো পাবে না। আল্লামতুহুন্না সূরাতাল ওয়াকিআ, আমি ওদেরকে সূরা ওয়াকিআ শিখিয়েছি।
মৃত্যুর সময় কি পরিমাণ ইয়াকিন, হুকুমতের মুদ্রা, হুকুমতের পক্ষ থেকে, আমিরুল মুমিনিনের পক্ষ থেকে দেওয়া টাকা, না না লাগবে, এটা লাগবে না, এটা তুমি অন্য কাউকে দাও, আমি তো ওদেরকে সূরা ওয়াকিয়া দিয়েছি। আল্লাম তো হুন্না, আমাদেরকে বিশ্বাস হয়। অসাদ্দাকা বিল হুসনা, সাহাবা ইকরামের ইয়াকিন হয়েছে রাসূল যা বলেছেন তা। অসাদ্দাকা বিল হুসনা, এই হলো সূরাতুল ওয়াকিয়া। ওলামা ইকরাম পড়বেন, প্রত্যেক রাত্রে সূরা ওয়াকিয়া পড়বেন, বলেন ইনশাআল্লাহ। ইয়াকিন বানান, রাসূল যা বলেছেন সত্য বলেছেন, রাসূল যা বলেছেন সত্য বলেছেন। রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কোন মানুষ যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসি পড়ে, আল্লাহর নবী বলেন লাম ইয়ামনাহু আন দুখুলিল জান্নাতি ইল্লাল মাউত, মৃত্যু ছাড়া তাকে জান্নাতে যেতে আর কেউ বাধা দিবে না। অর্থাৎ তার আর জান্নাতের মধ্যে পার্থক্য শুধু মৃত্যু। মৃত্যুর এপারে সে, ওপারে জান্নাত। পড়বো তো? পড়েন বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়্যুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। পড়বো তো? ইস্তেহজারের সাথে পড়বো, ইস্তেহজার। এই একটা আয়াত, পূর্ণাঙ্গ এক আয়াত, এই এক আয়াতের মধ্যে আল্লাহ তাআলা নিজের কথা, নিজের জাত ও সিফাত 18 বার উল্লেখ করেছেন। ইমাম কুরতুবী রহমতুল্লাহ লিখছেন, এর চেয়ে জামে কোনো আয়াত আল্লাহ তাআলার সিফাতের উপরে আর নাই। এজন্য রাসূল বলেন, হযরত মিকদাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহর নবী বললেন, মা আযামু আয়া মিনাল কোরআন, বলো তো কোরআনের কোন আয়াতটা সবচেয়ে বেশি দামি?
হযরত মিকদাদ জবাবে বললেন আয়াতুল কুরসি। রাসূল বললেন হ্যাঁ মিকদাদ, তুমি সত্য বলেছ, আয়াতুল কুরসি আযমু আয়াহ মিনাল কুরআন, এটা কোরআনে কারীমের কি সবচেয়ে দামি আয়াত। পড়বো তো ইনশাআল্লাহ। আমাদের তো বিশ্বাস হয় না, আমাদের বিশ্বাসের দুনিয়া মরে গেছে। দেখেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আল্লাহ হলো মুবতাদা, শেষের আজিম পর্যন্ত হলো খবর। সুবহানাল্লাহ। একটা বাক্য, আল্লাহ দিয়ে শুরু, আজিম দিয়ে শেষ, সবটা হলো আল্লাহ মুবতাদার কি খবর। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। এক বাক্যের মধ্যে দেখেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, এক বাক্যের মধ্যে পাঁচবার। সুবহানাল্লাহ। এই পুরো আয়াতটার মধ্যে আল্লাহ তাআলা নিজের পরিচয় দিয়েছেন। নিজের পরিচয় কি দিয়েছেন বলেন? নিজের পরিচয়, নিজের পরিচয় দিয়েছেন। আমি কে জানো? আমি ছাড়া কোনো মাবুদ নাই। এটাই তার সবচেয়ে বড় পরিচয়। তিনি কেমন জানো? তিনি হাই। তিনি কেমন জানো? তিনি কাইয়ুম। হাই মানে কি? হায়াতের মহাসাগর। হায়াতের কি? তুমি যাকে ভালোবাসছো তিনি কে জানো? তিনি হাই। তিনি কে? ফাতাওয়াক্কাল আলাল হাই আল্লাযী লা ইয়ামুত। তিনি হাই, যিনি কখনো মরবেন না। হাইকে ভালোবাসো, এমন একজনকে ভালোবাসা শিখো যিনি কখনো মরবেন না। আর যে কয়দিন পরে মরে যাবে তাকে ভালোবেসে লাভ কি? হয় তাকে রেখে তুমি মরে যাবা, অথবা তোমাকে রেখে সে মরে যাবে। তাকে ভালোবেসে লাভ কি? ভালোবাসো তাকে যিনি কখনো মরবেন না।